জয় MULNIBASI। আমি কাশীনাথ মণ্ডল, MULNIBASI KATHA-র তরফ থেকে আজকে যে বিষয়টা আলোচনা করব, ব্রাহ্মণ্যবাদ কি, ব্রাহ্মণ্যবাদ কি সেটা নিয়েই মুখ্য আলোচনা। এখানে ডক্টর বিলাস খারাত স্যার বলছেন, বৌদ্ধ জাতক কট্টরহি জাতক কথা কি চুরি কর पांचवीं सदी में ब्राह्मण कवि कालिदास ने शकुंतला नाटक लिखा था। বৌদ্ধ জাতক কথা থেকে চুরি করে পাঁচ সালে ব্রাহ্মণ কবি কালিদাস শকুন্তলা নাটক লিখেছে। ব্রাহ্মণ চোরই নেই মহাচোর হয়। উনি ব্রাহ্মণকে শুধু চোর বলছে না, মহাচোর বলছে। সাবুত को इस किताब में हमने सिद्ध किया। প্রমাণ সহ ডক্টর বিলাস খারাত যে কিতাব লিখেছেন, বই লিখেছেন, তাতে উনি প্রমাণ করে দিয়েছেন। এই বইটার নাম হিংসা ব্রাহ্মণ কা সংগঠিত হিংসা কা প্রতীক, এই বইটার নাম। আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখবেন। তো উনি ব্রাহ্মণকে শুধু চোর নয়, মহাচোর বলছেন, যে বৌদ্ধ জাতক কথা থেকে চুরি করে শকুন্তলা নাটক লিখেছেন ব্রাহ্মণ কবি কালিদাস। আমরা পরের এতে আসি। হিংসা কা প্রতীক, রামায়ণ, মহাভারত, মনুস্মৃতি, ভগবদ গীতা, ব্রাহ্মণ কা সংগঠিত হিংসা কা প্রতীক, এই বইটা ডক্টর বিলাস খারাত স্যার লিখেছেন। এখানে তার প্রমাণও দিয়ে দিয়েছেন। আমি এবারে আসি কাঞ্চন যাদব, তিনি লিখছেন এসসি এসটি और ओबीसी आरक्षण का साथ किस तरह का घोटाला किया जा रहा है आप भी देख लीजिए। এসসি এসটি ওবিসির সাথে সংরক্ষণ নিয়ে বা প্রতিনিধিত্ব নিয়ে কীরকম ঘোটালা হচ্ছে আপনারা দেখে নিন। এক জেনারেল ক্যাটাগরি সে ব্রাহ্মণ লড়কি, ব্রাহ্মণ ঘরের মেয়ে, এসসি ফোর জি ডিগ্রি বানাকার আইএএস বান গায়ে। শিডিউল কাস্ট সার্টিফিকেট চুরি করে বানিয়ে একটা ব্রাহ্মণ মেয়ে আইএএস তৈরি হয়েছে।
আরক্ষণ কা ডাকাতি চল রা হ্যায়, এই যে সংরক্ষণ বা প্রতিনিধিত্ব, এর ডাকাতি চলছে। ব্রাহ্মণ ঘরের মেয়েরা শিডিউল কাস্ট সার্টিফিকেট চুরি করে আইএএস হচ্ছে। তাহলে ব্রাহ্মণবাদ কি এটা আপনারা বুঝতে পারছেন। আজকের যে মূল আলোচনার বিষয় ব্রাহ্মণবাদ কি, এখানে দেওয়া রয়েছে। এখানে যে জ্যোতি মিশ্রা, ডটার অফ সুরেশ নারায়ণ মিশ্রা, এ তার ছবিও দেওয়া রয়েছে যে শিডিউল কাস্ট সার্টিফিকেট চুরি করে আইএএস তৈরি হয়েছে জ্যোতি মিশ্রা, ডটার অফ মানে ওনার বাবার নাম সুরেশ নারায়ণ মিশ্রা ব্রাহ্মণ। এবারে আমরা আসছি, সুধাংশু মৌর্য লিখছেন, অজয় অনিল খেদাম লিখছেন, দোষীয় ব্রাহ্মণ কা ফাঁসি দে দেনে চাইয়ে, দোষী ব্রাহ্মণকে ফাঁসি দেওয়া দরকার। কেন ফাঁসি দেবে দোষী ব্রাহ্মণকে? ব্রাহ্মণরা কি দোষ করলো? मुंबई के थाना सिलफाटा एरिया में मंदिर का तीन पुजारिया ने अकेला लड़की का बलात्कार किया, फिर उसका हत्या कर दी। মহারাষ্ট্রের মুম্বাই থানাতে এক মন্দিরে তিন ব্রাহ্মণ একটা মহিলাকে ধরে বলাৎকার করে, রেপ করে, গ্যাং রেপ এটা, এবং তাকে আবার হত্যা করে দেয়। दो दोषियों ब्राह्मण का फांसी दे देना चाहिए, মহিলা ওবিসি है। এ মহিলা যে মহিলাকে মেরে দিয়েছে, ধর্ষণ করে, রেপ করে, গ্যাং রেপ করে, তো এ ওবিসি ঘরের মহিলা ছিল, অর্থাৎ বেদের নিয়ম অনুযায়ী শূদ্র ঘরের মহিলা ছিল। পূজারিকার নাম আমরা ছবি সমেত পাব, পরবর্তীকালে আমি ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখবেন।
ওইটাই আবার ইন্ডিজেনাস মিডিয়া লিখছে, ভগবান কা সামনে तीन ब्राह्मण ने तीस वर्षीय महिला पर सामूहिक बलात्कार किया और बाद में उसका हत्या की। श्याम सुंदर शर्मा, सतीश कुमार रामजज्ञ मिश्रा, राजकुमार रामफेर पांडे, इन्होंने सूली पर चढ़ाना चाहिए। जो घटना थाना जिला में हुई, ब्राह्मण का जो घटना बुरी लागे तो इसको विरोध में बोले तो सही। এখানে মেয়েটার ছবি দেওয়া আছে, যে ব্রাহ্মণগুলো ধর্ষণ করে খুন করেছে তাদের ছবি দেওয়া আছে। তো ব্রাহ্মণবাদ কি আজকের সাবজেক্ট, এটা আপনারা বুঝতে পারছেন ব্রাহ্মণ্যবাদ কি। এবারে এখানে এসেছে কুশল মেশ্রাম লিখছে, ব্রাহ্মণদের নাম এবং বয়স দিয়েছে। শ্যামসুন্দর শর্মা বাষট্টি ব্রাহ্মণ, সতীশ মিশ্রা পঁয়তাল্লিশ ব্রাহ্মণ, রাজকুমার পাণ্ডে চুয়ান্ন ব্রাহ্মণ। পুলিশের হাতে ধরাও পড়েছে এরা। আর মহিলা ছিল ওবিসি, অর্থাৎ শূদ্র ঘরের মহিলা। এবারে ডক্টর বিলাস খারাত স্যারের আর একটা আমরা দিয়ে পড়ব, মোহন ভাগবত কা খোলি চুনতি, वाल्मीकि रामायण बौद्ध जातक कथा दशरथ जातक कथा की चोरी है जो हमने सिद्ध किया है और ब्राह्मण का चुनौती भी दिया है, हमारी इस बात का खारिज करके बताए। এ বৌদ্ধ জাতক কথা দশরথ জাতক কথা থেকে বাল্মীকি রামায়ণ চুরি করে লেখা, ব্রাহ্মণরা চুরি করে লিখেছে বৌদ্ধ জাতক কথা থেকে, দশরথ জাতক কথা থেকে। अभी तक कोई ব্রাহ্মণ আগে নেই আয়া হে, এখনো পর্যন্ত কোনো ব্রাহ্মণ সামনে আসেনি। अब आरएसएस का प्रमुख मोहन भागवत की है जो खुले चुनौती देते हैं। মোহন ভাগবতকে উনি খোলা চুনতি দিচ্ছে, চ্যালেঞ্জ করছে যে প্রমাণ করো এটা চুরি করে লেখা নয়। তো এই যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, ব্রাহ্মণ্যবাদ কি, ব্রাহ্মণ্যবাদের স্বরূপ কি, আমরা এখান থেকে বহু জিনিস প্রমাণ পাচ্ছি।
তো আমরা আর একটা বিলাস খারাত স্যারের লেখা পড়ে নেব। ऐसा लोगों की जगह कहाँ होनी चाहिए? क्या आरएसएस भाजपा देशभक्त है? महंगाई बेरोजगारी बढ़ाने वाले देशभक्त थोड़ी है, वे तो देशद्रोही लोग ही है सकते है। देश का सरकारी संपत्ति पूंजीपतिया का बेचने वाले देशभक्त नहीं, देशद्रोही लोग है। ईवीएम का कारण भाजपा का हौसला बढ़ गया है, ईवीएम बैन करो। দেশে বেরোজগারি সম্বন্ধে আরএসএস, বিজেপি, কংগ্রেস কোনো কথা বলছে না। দেশে যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে সে সম্বন্ধে বিজেপি, আরএসএস, তৃণমূল, কংগ্রেস কোনো কথা বলছে না। তে এদের দেশদ্রোহী বলতে হয়, দেশভক্ত নয়, এদের দেশদ্রোহী বলা উচিত। আর এগুলো আসছে ইভিএম থেকে। তো ইভিএম নিয়ে ব্যাপারটা আপনারা শুনেছেন। মেশ্রাম সাহেব BAMCEF, BharatMuktiMorcha, বহুজন ক্রান্তি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ এবং রাষ্ট্রীয় কোঅর্ডিনেটর, তিনি সারা দেশ জুড়ে ইভিএম ভান্ডাফোড় পরিবর্তন যাত্রা করেছেন। সারা দেশে কয়েক হাজার মিটিং করেছেন ইভিএমের বিরুদ্ধে, ইভিএম ব্যান করার জন্যে। সুপ্রিম কোর্ট আট অক্টোবর দু হাজার তেরো ইভিএমে ফ্রি ফেয়ার ট্রান্সপারেন্ট ইলেকশন হয় না এটা বলেছেন। তা সত্ত্বেও এখনও সুপ্রিম কোর্ট এই ইভিএম চালানোর অনুমতি দিয়ে যাচ্ছে। নির্বাচন দপ্তর ইভিএম চালিয়ে যাচ্ছে। দু হাজার চার সালে, দু হাজার নয় সালে কংগ্রেস ব্রাহ্মণদের দল ইভিএম চুরি করে জিতেছে। এ সুব্রমণিয়াম স্বামী কেস করেছে সুপ্রিম কোর্টে, সেই কেসে জিতেও গিয়েছে। তো সারা ভারতবর্ষ জেনে গেছে ইভিএম ফ্রড হয়। অ্যালেন মার্কস আমেরিকার বিখ্যাত একজন ব্যক্তিত্ব, তিনি ইভিএমকে শেষ করে দেওয়ার জন্যে সারা পৃথিবীতে ডাক দিয়েছেন যে ইভিএম এআই দ্বারা হ্যাক করা যায়, মানুষের দ্বারা হ্যাক করা যায়।
দু হাজার চোদ্দো সালে বিজেপি ইভিএম গড়বড়ি করে জিতেছে, দু হাজার উনিশ সালে ইভিএম গড়বড়ি করে জিতেছে বিজেপি, আবার দু হাজার চব্বিশেও বিজেপি সরকার গড়েছে, ইভিএম যে গড়বড়ি করে তার বহু প্রমাণ এসে গিয়েছে। তো ইভিএমটাও একটা, এই যে ব্রাহ্মণবাদ যে চলছে, এটা ইভিএম দ্বারা। ইভিএম আধুনিক মনুস্মৃতি, এটা ধ্যান রাখতে হবে। বিশেষ করে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি, ভারতবর্ষের নাইনটি পার্সেন্ট MULNIBASI মানুষ, যাদের D N A L three M N, তারা ভাবতে থাকুন ইভিএমের জন্যে যত রকম দেশে নিট কেলেঙ্কারি হয়েছে, এ সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে নিটে ঘোটালা হয়েছে, কুড়ি পঁচিশ হাজার কোটি টাকার ঘোটালা হয়েছে। আমাদের পশ্চিম বাংলায় চাকরি বিক্রি করেছে তৃণমূল সরকার, এসএসসির চাকরি বিক্রি করেছে, আমরা দেখব কলেজ সার্ভিসের চাকরিও বিক্রি করেছে, প্রাইমারি টিচারও বিক্রি করেছে। আগামী দিনে দেখতে থাকবো যে তৃণমূল গভর্নমেন্ট বাংলায়। তো সারা দেশ জুড়ে কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আরএসএস এরা ঘোটালা করেছে। এরাই মণিপুরে মহিলাদের রেপ করে নাঙ্গা করে ঘুরিয়েছে, এরাই এই ব্রাহ্মণদের দল। আর ব্রাহ্মণ বিদেশি ডিএনএগতভাবে। তাহলে ব্রাহ্মণবাদ কি, ব্রাহ্মণবাদ টিকে আছে কিসের উপরে, আপনাদের কাছে তুলে ধরলাম। জানা এবং বোঝার দায়িত্ব আপনাদেরই নিতে হবে। বিশেষ করে যারা শিক্ষিত বর্গ, বুদ্ধিজীবী বর্গ, যারা বা ফুলে সাহু আম্বেদকরের আন্দোলন, একশো আট বছরের আন্দোলনের দ্বারা যারা চাকরি করছেন, শিক্ষিত বর্গ, বুদ্ধিজীবী বর্গ তৈরি হয়েছেন, ছাত্র যুববর্গ তৈরি হয়েছে। তো আজকে একশো আট বছরের আন্দোলন, আঠারোশো আটচল্লিশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত, বাবা সাহেবের মৃত্যুর দিন পর্যন্ত এ আন্দোলন চলেছে। এসসি, এসটি, ওবিসি, মাইনরিটিরা আজকে শিক্ষার অধিকার পেয়েছে, চাকরির অধিকার পেয়েছে। তো এইগুলো থেকে আমাদের জানতে হবে ব্রাহ্মণবাদ কি, কেন ব্রাহ্মণবাদ টিকে আছে, ইভিএমের উপরে ব্রাহ্মণবাদ টিকে রয়েছে। অ্যালেন মার্কস ঘোষণা করছে যে পৃথিবী থেকে এই ইভিএমকে সরিয়ে দিতে হবে, শেষ করে দিতে হবে। এআই দ্বারা হ্যাক করা যায়, মানুষ দ্বারা হ্যাক করা যায় ইভিএম। তো আপনাদের কাছে আজকে এইটুকু আলোচনা করে ব্রাহ্মণবাদ কি এবং কেমনভাবে টিকে রয়েছে এ মনুসংহিতাকে মনুসংহিতাকে ফিরিয়ে আনার যে একটা ষড়যন্ত্র চলছে, ব্রাহ্মণরা করছে, তো এটাকে বোঝা এবং জানা খুবই জরুরি। তাই আজকে এইটুকু আলোচনা করে শেষ করলাম। ধন্যবাদ। জয় মূলনিবাসী, নমো বুদ্ধায়।